আপনারা চিনছেন কিনা দেখেন তো একটু। ভিডিওটা পোস্ট করে আলম হাসানকে বলা হয়েছে যেন সে শর্মিলার কাছে ক্ষমা চায়। তো আরও কি কি আরও অনেক কিছু বের হয়ে যাবে, ক্ষমা চাইতে বলছে খুব জলদি। বিরুদ্ধে এত অপপ্রচার করছিল আলম হাসান, এখন এই যাকে নিয়ে সংসার করতেছে আলম হাসান, আলম হাসান বলতেছে সে সে খারাপ, মানে তার আগে অতীত যাই থাকুক তাকে সে অনেক ভালো করবে, অনেক ভালো বানাইয়া সবার সামনে দেখাবে। তাহলে শর্মিলাকে নিয়ে যে তুমি সোশ্যাল মিডিয়ায় এত নোংরামি ছড়াইছিলা, তো এখন তো সব কুকীর্তি বের হয়ে গেছে আলম হাসানের বউয়ের। আলম হাসান খুব দ্রুত থানায় গিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, যেটা হলো শর্মিলা, শর্মিলার মা বাবা এদের বিরুদ্ধে এবং শর্মিলার সাথে কয়েকটা মেয়ে আছে তার ফ্রেন্ড, তাদের বিরুদ্ধে। আসলে আলম হাসান পাগল হয়ে গেছে, কারণ হয়েছে এত কিছু বের হয়ে গেছে, আরও অনেক কিছু বের হয়ে যাবে আলম হাসানের বউয়ের ব্যাপারে, যার কারণে যে পাবলিককে থামানোর জন্য থানা পর্যন্ত আলম হাসান চলে গেছে। কিন্তু ইদানিংকালে ফেসবুকে কিছু পোস্ট, এত পোস্ট হইতেছে যেটা হয়েছে যে আলম হাসান যেন শর্মিলার কাছে ক্ষমা চায়, ক্ষমা না চাইলে আরও অনেক কিছু আছে এগুলা কিন্তু বের হয়ে যাবে। শর্মিলা একটা ভিডিও পোস্ট করছে যে ব্যাপারটা নিয়ে, ভিডিওটা হয়েছে যে আলম হাসান কেন আলম হাসানের কাছে শর্মিলা আবার ফিরতে চায় এবং আলম হাসানের এই বউকে বউয়ের কাছে নাকি ফোন দিয়ে বলছে যে সে ফিরতে চায়, সে কেন আলম হাসানকে বিয়ে করবে, সে হজ করে ভালো হয়ে যাবে এবং সে আবার সংসার করতে চায়। শর্মিলা বলে তোর যেই জামাইয়ের জামাই কত ফাজির ফাজির, হাঁকতে গেলেও ভিডিও করে ছেড়ায় ছেড়ে দেয়, তাহলে আমি যে ফোন দিছি, আমি যে এ সমস্ত কথা আলম হাসানকে বলছি, তাহলে ওইগুলো রেকর্ড করে রাখোস নাই, ওইগুলো তো ছাড়া যে সত্যি কথা তো আলম হাসান সোশ্যাল মিডিয়ায় এই শর্মিলাকে কি না বানাইছে, সব রকম বানাইছে। বুঝলাম শর্মিলার বয়স একটু কম, সোশ্যাল মিডিয়া জগৎ সম্বন্ধে তার ধারণা ছিল না, কিন্তু আলম হাসান তো পাক্কা খেলারই ছিল। সে মেয়েরে নিয়ে খেললা, একদম সুন্দর করে ডিভোর্সও করলো, আবার তারে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে লাখ লাখ টাকাও ইনকাম করে নিছে এবং তার বদনাম করেও লাখ লাখ টাকা ইনকাম করে নিছে। কিন্তু শর্মিলা যে আলম হাসানের বউকে ফোন দিছিল বা আলম হাসানকে ফোন দিছিল, ফোন দিয়ে সে আবার সংসার করতে চায়, এই বউকে যেন ছেড়ে দেয়, বিভিন্ন কথা এগুলো বলছে। তো আলম হাসান সোশ্যাল মিডিয়া আইসা এত কিছু রেকর্ড দেখাইতে পারে, শর্মিলার নামে একটা প্রমাণ দেখাইতে পারে না যে শর্মিলা এই খারাপ কাজটা করছে বা এই কাজটা জঘন্য কাজটা শর্মিলা করছে, এরকম কিছু সে প্রমাণ দেখাইতে পারে না। সে মুখে শুধু তার বিরুদ্ধে অপবাদ দিছে। সবচেয়ে বড় কথা হলো তাহলে শর্মিলা যে তাকে ফোন দিছে ফোন দিছে এই ফোনটাও তো আলম হাসান রেকর্ড করার কথা। তো শর্মিলা বলছে তোর জামাই তো হাঁকতে গেলেও ভিডিও করে, তাহলে আমি যে ফোন দিছি আমার এই রেকর্ড করে রাখলি না পাবলিককে দেখানোর জন্য, এটা বিশ্বাসযোগ্য কথা। আলম হাসান দোয়া করে যেন তারা বিয়ে বিয়ে করে যেন তাড়াতাড়ি দেখায়। হ্যাঁ, শর্মিলা বিয়ে করবে না না করবে এটা তার পার্সোনাল ব্যাপার, সে বিয়ে করে শর্মিলাকে কেউ বিয়ে করবে না, বিয়ে করে যেন আলম হাসান আলম হাসানের বউকে দেখায়। ভাই এটি কোনো কথা? শর্মিলার লাইফে সে বিয়ে করবে না করবে না, কি ডিসিশন নিবে বা কেউ আসবে না কি আজীবন এমনি থাকবে, সেটা তো তার পার্সোনাল ব্যাপার। বলতেছে আলম হাসান বুঝাইতে চাইছে সে বিয়ে করে ফেলছে, এটা তার তিন নাম্বার চার নাম্বার বউ হোক, কিন্তু সে বিয়ে করে ফেলছে, শর্মিলা যেন বিয়ে করে দেখায়, তার ক্ষমতা আছে, সে বিয়ে করছে। এখন শর্মিলার মতো মেয়েকে কেউ বিয়ে করে কিনা এটা যেন করে দেখায়। ভাইরে ভাই আলম হাসান, তুমি কোনান্দি এই বাবুরে হেতের কথা শুনি তো আমি অবাক হয়ে গেছি, তুই কোনান্দি এমন মাওলানা সুফি সাহেবাকে তুই বিয়ে করে নিয়ে এসেছিস যে কুকীর্তি। এখন তো এমন বউ বিয়ে করছে যে পাবলিক আলম হাসানকে হুমকি দিতেছে যে যদি শর্মিলার কাছে ক্ষমা না চায় তাহলে কিন্তু বিভিন্ন পোস্ট ছড়াই দিবে, কিছু ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবে। এখন ক্ষমা চাওয়ার কথা বলছে, ভয়ে দুইজনে তাড়াতাড়ি করে থানায় চলে গেছে যেন এগুলা না ছড়ায় বা এগুলা যেন না ইয়ে করে। তাহলে এই আলম হাসান বিনা প্রমাণে বিনা যুক্তিতে শর্মিলাকে ইমু কি ইমু ফ্রিল্যান্সার, তারপরে বিশ হাজার টাকার বিনিময়ে কাজ করে দেয়, বিভিন্ন রকম তার বিরুদ্ধে চরিত্রের বিরুদ্ধে অপবাদ দিয়ে কিন্তু সে ছড়াই দিছিল। এখন বলে না যে তুমি যে তাকে প্রকাশ্যে এত অপমান করলা যে মেয়েটা আসলে যা না, মেয়েটা ডিপ্রেশনে চলে গেছে এসব সোশ্যাল মিডিয়ার মানুষদের অত্যাচারে, তো ডিপ্রেশনে চলে গেছে মেয়েটা আসলে যা না তা যে তুমি করে দিলা মেয়েটারে, তখন তোমার বিবেক তোমার আইন কোথায় ছিল? এখন তুমি তোমার এই যে দুই নাম্বারই বউ, কয় নাম্বারই বউ আল্লাহ জানে এই মহিলা কে মানে কি করে খাইতো, যে মহিলা বাংলাদেশের থেকে আলম হাসানের মতো একটা চার নম্বর গিয়ে বেটার কাছে বিয়ে বইতে পারে, সে বম্বের নায়িকা স্টাইলে চলাফেরা করছে, যে কোথায় কোথায় তার উঠা বসা ছিল। তো তাইলে এখন তুমি এরকম একটা জঘন্য চরিত্রের মহিলাকে বিয়ে করে বিয়ে করছো, আজকে যদি মনে হতো তুমি ভালো একটা সুশীল মেয়েকে বিয়ে করছো, না ঠিক আছে যাক, মানুষকে সুযোগ দেওয়া উচিত, বিয়ে করে তুমি সংসার করতেছো ভালো কথা, কিন্তু তুমি এমন চরিত্রের একটা মেয়েকে বিয়ে করলা যেটা শর্মিলা থেকে আরও বেশি নিকৃষ্ট তার চরিত্র। তাইলে বলেন তো এই বেড়া কি করলো? আর ডিসিশন নিছে যে অপেক্ষা করে নাই, কারে বিয়ে করে নিল? ওই মেয়ের একটা ছয় মাসের বাচ্চা, সেই তো আসলে এটা তার পার্সোনাল ব্যাপার, সে বিয়ে করছে, কিন্তু সে কাকে বিয়ে করলো যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া সে এত রটনা রটাইলো, তার থেকে তো আরও নিকৃষ্ট মহিলাকে সে বিয়ে করে আবার পাবলিকের সামনে নিয়ে আসছে। তো এখন যে আলম হাসান থানা পর্যন্ত যায়, সবচেয়ে বড় কথা হইলো এই এই যে এই মহিলার জন্য, এই মহিলাকে নিয়ে মানুষ নানান কথা বলতেছে, তার পিঠ বাঁচানোর জন্য, মান সম্মান বাঁচানোর জন্য থানা পর্যন্ত দৌড় দিছে এবং বারবার পাবলিককে রিকোয়েস্ট করতেছে এই মেয়ে মহিলারা নিয়ে যেন কথা না বলে, মেয়ে মহিলার এগুলা অতীতের এগুলা যেন তুলে না ধরে।
তাইলে আলম হাসান, তুমি যে শর্মিলা যেটা না তারা ওইটা বানাই ছাড়ছো পাবলিকের কাছে। একটাবার লাইভে আসলে আমাদের বাংলাদেশি পুরুষগুলা শর্মিলার ইজ্জত তুলা ধুনা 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 করে খায়। এখন শর্মিলা না পারতে সে পাবলিক প্লেসে আইসা সে চ্যানেল পেজ চ্যানেল খুলে ফেস টেস খুলে সে বিভিন্নভাবে বিভিন্ন কিছু সে শুরু করছে, বিভিন্নভাবে মানে তার প্রতিবাদ সে করার চেষ্টা করতেছে। সে এখন মানুষের এসব অত্যাচার সে মুখে নিতে মানে এটাকে সে নিতেছে না, মাথায় নিতেছে না, কিন্তু মাথায় নিতে হয় না। পাবলিকের সামনে যতই সে মাথায় নেয় না, মানুষকে বোঝায় যে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু দিন শেষে একটা মেয়ে মানুষকে নিয়ে এরকম করলে তখন কিন্তু আসলে সে মেন্টালি হ্যারাসমেন্টের শিকার হয়, বিশেষ করে মেয়েদের চরিত্র নিয়ে। তো আলম হাসান শর্মিলারে এত চরিত্র খারাপ বানাইলো পুরা পাবলিকের কাছে, কিন্তু এখন এই বেটা কি বিয়ে করলো? এখন পাবলিককে সে বলে যে এই মেয়েকে সে ভালো বানাইয়া সবার সামনে দেখাইবো, একজনের সংসার নষ্ট করেন না, একজনের সংসার নষ্ট করেন না। আচ্ছা, আলম হাসান যদি শর্মিলার ব্যাপারে এই ধৈর্যটা দেখাইতো, এই আচরণগুলো দেখাইতো, এই বয়স্ক মহিলাটাকে যে বিয়ে করে আইনা আলম হাসান, এই মহিলাকে নিয়ে সবার সামনে আইনা তাকে সাধু সন্ন্যাসী বানানোর জন্য থানা পর্যন্ত যাইয়া এবং পাবলিককে বলতেছে আমি তার দুনিয়া এদিক ওদিক হয়ে যাক, তাকে নিয়ে আমি সংসার করব। এখনও আলম হাসান শর্মিলাকে বাজে ভাষায় কথা বলে, বাজে বলে যে শর্মিলা এখনও কি ফ্রিল্যান্সিং করে, কি কি জানি করে, এগুলো আমি জানি না, আসলে এই বিষয়ে আমার কোনো ধারণা নাই, যেটা আলম হাসানের মুখ থেকে শুনছি। কিন্তু কথা হয়েছে ভাই, এই লোক এরকম একটা নিকৃষ্ট জঘন্য মহিলাকে বিয়ে করছে, তার রুচি কি চিন্তা করেন। যেহেতু শর্মিলার নামে তুমি এত বদনাম দিলা, বদনাম ছড়াই দিলা, তাহলে তুমি কারে বিয়ে করছো? ওই আছে না যে আল্লাহর বিচার। শর্মিলা বলতেছে আমি সাত মাস ধরে ধৈর্য ধরছি, আল্লাহ আমার ধৈর্যের ফল এখন আমার কিছু করতে হবে না, পাবলিক নিজেই তোদের সামনে এগুলা তুলে ধরবে, তুলে নিয়ে আসবে। এই মহিলা আবার একবারে ইয়ে সাজি হাজি সাহেব সাইজা আইসে ক্যামেরার সামনে আইসা সে মহিলা চোখের পানি ফালাই বলতেছে যে আমার ভাই আছে, আমার মা আছে, তারা যদি এগুলো দেখে, এগুলো জানে, তাহলে কি হবে? তোমার মা, তোমার ভাই, তোমার খানদান, তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ কি তোমার এই এই যে পোশাক আশাক পরা, তুমি যা যা করছো অতীতে, এগুলা কি তখন তারা দেখে নাই? এখন দেখতেছে? ভাই সবচেয়ে বড় কথা হলো এই বেটা বিয়ে করছে, যারে মন চায় তারে বিয়ে করছে, করুক বার ডান্সার করুক, নর্তকী করুক, আরও ভাড়ায় যাক খাটুক, এটা তাই বেড়ার আর বেডির ব্যাপার। কিন্তু বেড়া আবার সোশ্যাল মিডিয়ায় বেডির নিয়ে এসে এত তুলু তুলু করার প্রয়োজনটা কি? যেহেতু তার জীবন দিয়ে এত নোংরামির সরাসরি আর একটা মেয়েকে সে সোশ্যাল মিডিয়ায় পাবলিকের কাছে আইনা তাকে ল্যাংটা করে ছেড়ে দিছে মানুষের কাছে। আর মানুষ যে পারবে সেও ঢিল মারতেছে, যে পারবে না সেও মারতেছে তারে। বিভিন্ন রকম বাজে একটা ভিডিও দেখ, একটা লাইভে আসুক, তারা বাজে বাসায় টার্গেট করে কথা বলতেছে।
তো একটা মেয়ে মানুষের বলে না যে ডিভোর্স হইলে তার আসলে মানে কোনো অস্তিত্ব থাকে না। এই মেয়েটাকে দেখার পর বুঝছি কতই বা বয়স হবে এই মেয়েটার, এই মেয়েটার কতই বা বয়স হইতে পারে। আলম হাসান গতকালকেও ওই যে সৌদি প্রবাসী এক বেয়াদব আছে, ওই বেয়াদব শর্মিলারে নিয়ে ভিডিও বানায় গালাগালি করে বিভিন্ন ভাষায় কথা বলে। তো ওই বেয়াদব প্রবাসীদেরকে শর্মিলা ওই লোককে হুমকি দিয়েছিল যে তুই বাংলাদেশে আয়, এয়ারপোর্ট থেকে বাইরে যেতে পারবি না, তুই আমার নিয়ে এগুলো কেন বলছ, আমি তো আমি তোর কিছু হই না, হ্যাঁ শালি বানাইয়া ভিডিও বানায়। তো আলম হাসান এবং প্রবাসীদেরকে উস্কাইতেছে, দেখেন দেখেন আপনাদের প্রবাসী বাইরা আপনাদেরকে আপনাদেরকে কে নিয়ে কি বলতেছে, আপনাদেরকে কি আপনাদের প্রবাসীদেরকে নিয়েও এই শর্মিলা কি কি বলতেছে, দেখেন দেখেন ওই মহিলা কি কি বলতেছে। ভাই এই বেটা যদি শর্মিলার পিছনে এই মহিলারে এই পনেরো বিশ দিনে এই মহিলার পিছনে যে এফোর্ট দিতেছে, এই মহিলারা সাধু সন্ন্যাসী সাজানোর জন্য প্রচুর পরিমাণ আলম হাসান চেষ্টা করে যাইতেছে, কিন্তু পারলো না, দিন শেষে রক্ষা তো হইল না। এই কাজটা যদি শর্মিলার সাথে করতো, এই যত্ন বা এত যত্ন যদি শর্মিলাকে দেখাইতো, শর্মিলাকে পাঠাইছে বাপের বাড়িতে বেড়াইতে বেড়াইয়া এরপরে তারা আর আনে নাই, বাধ্য হইয়া শেষমেশ শর্মিলা নিজে ডিভোর্স দিয়ে চলে গেছে। কারণ এমন কিছু হয়ে গেছে শর্মিলার থাকাটা মনে হয় আর এখানে থাকতে পারতেছিল না। তো যাই হোক, একসময় শর্মিলাও বলছিল যে আমি এখান থেকে যাব না, প্রয়োজনে বাপ মা ছেড়ে দিব, কিন্তু বাধ্য হয়ে গেছে যাওয়ার জন্য। আর এই মেয়েও বলতেছে আমি যে আসছি লাল শাড়ি পরে, কিন্তু যাবো এখান থেকে সাদা শাড়ি পরে, আমি এর আলম হাসানের সাথেই সংসার করব। তো একজন জিজ্ঞেস করছে আলম হাসানের কাছে আপনি কি চান? মহিলা বলতেছে আমি চাই আলম হাসান যেন আর জীবনে বিয়ে না করুক, তাকে নিয়ে যেন সংসার করে। তারে আবার হাজি সাহেব সাজাইয়া বোরকা টোরকা পরাইয়া থানা পর্যন্ত নিল এবং নিয়ে আসছে। আলম হাসান মানে ফেড আপ হয়ে গেছে, পুরা ডিস্টার্ব হয়ে গেছে। কালকে সাংবাদিকদের, সাংবাদিক কি এই যে কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার এডিট সামনে যাইয়া যে সাক্ষাৎকার দিছে, মানে সে ফেড আপ হয়ে গেছে। সে বুঝতে পারতেছে আরও অনেক কিছু বের হয়ে যাবে, আরও অনেক কিছু আছে যেগুলা এখনও পাবলিকের সামনে আসে নাই, যেগুলো পাবলিকের সামনে আসে নাই। শর্মিলা লাইভেই তো বলছে যে তার তার কাছে ক্ষমা চাইতে, যে আমি কিছু বলবো না, আরও কত কিছু সামনে চলে আসবে, আমার কিছু করতে হবে না। কালকে আলম হাসান বলে যা বলেন আমাকে বলেন, আমাকে নিয়ে আপনার ব্যবসা করেন, টাকা ইনকাম করে খান, আমাকে নিয়ে অনেক কিছু বলেন, আমার এগুলো সহ্য হয়ে গেছে, কিন্তু ওরে আপনারা কিছু বললেন না, ওর আমার একজনের সংসার নষ্ট করেন না। আর আরে ভাই, শর্মিলার মতো এত কম বয়সী এত সুন্দর সুই সুইট একটা মাইয়া ফালাইয়া, যার সহজ সরলতা, যার গ্রামীণ স্বভাব, সহজ সরল একটা মেয়েরে কিভাবে ডেসপারেট বানাই দিছে আলম হাসান। উগ্র ডেসপারেট, তার লাইফ স্টাইল, সে কি কি করে, কোন কোন জায়গায় কি কি কাজ করে এই মহিলা, তারে নিয়ে আলম হাসান পাবলিকের কাছে সিম্প্যাথি নিতে আসে যে তা ওরে কিছু বললেন না, ও এরকম না সেরকম না, একজনের সংসার ভাঙ্গেন না, সংসার ভাঙা ঠিক না, বিভিন্নভাবে এই মহিলারে নিয়ে সে কথা বলতে আসছে, বিভিন্নভাবে ভিডিও বানাইতেছে। আবার এদিকে এগুলা থানা থেকে যায় এগুলা বলে, আবার ওই দিক দিয়ে ওই মহিলারে নিয়ে টিকটক বা টিকটক বানাইয়া আবার ছাড়তেছে, রিলস বানাইয়া ছাড়তেছে। কি হাস্যকর বিষয় ভাই। এই বেটা জেনে শুনে এই মহিলার বিয়ে করছে। এই মহিলার এই বেটা শর্মিলা থাকাকালীন এই বেটার সাথে এই মহিলার সম্পর্ক জড়ানো ছিল। তো জেনে শুনে সব কিছু বুঝেই সে বিয়ে করছে যে এই মহিলাটার বিয়ে করলে হেনস্থার শিকার হবো এবং মহিলার পিছনের অতীতটা যখন বেরোয় চলে আসছে আসবে, মানুষ সি সি করবে। কিন্তু কথা হইলো এখন কিছু মানুষ বলে যে ভাই মেয়েটা যদি ভালো হয়ে সংসার করতে চায় তাকে সংসার করতে দেন। ভাই তখন তোমাদের ভালো মানসিকতা কোথায় ছিল যে এই শর্মিলাকে যে এত অপদস্থ করছে, ছোটোখাটো একটা মেয়ে, তার বয়স হোক বেশি না, তো এই মেয়েটাকে যে এত হেনস্থা করছে, মানসিকভাবে তাকে ডিপ্রেশন দিছে, এত যন্ত্রণা দিছে, তখন তোমাদের ভালো মানসিকতা কোথায় ছিল? তখন আলম হাসানকে তোমরা জিজ্ঞেস করলা না কেন যে এই মহিলার পিছনে যেমন এই বুড়া মহিলার পিছনে যে পরিমাণে এফোর্ট ডালতেছে আলম হাসান, শর্মিলার পিছনে আর এক এক ইঞ্চি পরিমাণ এফোর্ট দেয় নাই, থাকলে সংসারটা টিকে থাকতো। ভাই ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, আলম হাসানের কি প্রয়োজন ছিল শর্মিলাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর, এই বানানোর, সেই বানানোর কোনো দরকার ছিল না তো। তো ভাই আমাদের হয় নাই বনিবন, আমরা ছেড়ে দিছি। কিন্তু তুমি ওই মহিলার চরিত্রে এত কলঙ্ক দিছো, এখন তুমি কি একটা মেয়ে বিয়ে করলে তার চরিত্র আল্লাহর তরফ থেকেই খারাপ, ওই চরিত্রের কাহিনী আল্লাহর তরফ থেকে পাবলিকের কাছে চলে আসছে। এখন আলম হাসানরে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা ফেসবুকে হুমকির মধ্যে রাখছে যে শর্মিলার কাছে ক্ষমা চাও, নাইলে আরও জঘন্য জঘন্য বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়াই পড়বে। আপনারা পোস্টটা শেয়ার করেন বেশি বেশি, ফেসবুকে এরকম পোস্ট হইতেছে যে পোস্ট শেয়ার করেন যেন আলম হাসানের চোখ পর্যন্ত যায়, তাড়াতাড়ি যেন শর্মিলার কাছে এসে ক্ষমা চায়। আলম হাসানের বড় কাকে বাতান্নির ঘরের বাতান্নি, আমি যে ফোন দিছিলাম, আমি যে কথা বলছিলাম, তোর জামাই এটি রেকর্ড করে রাখে নাই, তোর জামাই রেকর্ড করে রাখলো না কেন, পাবলিকের কাছে এগুলো ছাড়তো। আসলেই তো কথা তো বিশ্বাসযোগ্য যে শর্মিলা কানছিল আলমের সাথে আবার সংসার করার জন্য। তো যদি এরকম যদি হয়েই থাকে তাইলে রেকর্ড করলো না কেন? জামাই বউ দুইজন কি সুন্দর করে আইসা মাপছে। আর কয়দিন এদের এই প্রেম প্রীতির সম্পর্ক, এগুলো কয়দিন, এগুলো বেশি দিন টিকবে না। আর আলম হাসানের থেকে আরও পাক্কা খেলাড়ি হয়েছে ওই মহিলা, ওই মহিলা আরও বেশি খেলাড়ি। বোকা শোকা সহজ সরল পাইছে আলম হাসান, তাকে বদনাম করেও কিন্তু ছেড়ে দিছে। কিন্তু এই মহিলা আলম হাসানকে তুজ্জা ছাড়বে না, দেখবেন অল্প কিছুদিনের ভিতরে এদের আবার সংসার ভাঙার গল্প শুনবেন। আলম হাসান কিন্তু মানে অত্যাচার নির্যাতনের শিকার হইলেও কিন্তু পাবলিকের কাছে খুব সহজে বলবে না, কারণ শর্মিলা তো এদিকে সব কিছু ফাঁস করে দিছে এই মহিলার ব্যাপারে। এখন তো এই মহিলারে সাধু সন্ন্যাসী বানানোর জন্য আলম হাসান পাগল হয়ে গেছে। ভাই রে ভাই, জেনে শুনে বুঝে শুনে এরকম একটা মহিলার বিয়ে করে লেছে, এরকম একটা। আচ্ছা, আপনারা যদি গাজীপুর থেকে আমার কেউ ভিডিও দেখেন আমার একটু বললেন ভাই, আমি জীবনে জীবনে প্রথমবার আমাদের গাজীপুরের সাথে আত্মীয়তা হয়েছে, যেটা জানলাম আত্মীয়তা হয়েছে। এই পুরুষগুলা নাকি অনেক বিয়ে করে, মানে মাফ করেন, আবার অনেকে হয়তো মাইন্ড করতে পারেন ওইখানকার কেউ থাকলে, তো সেজন্য আমি বলি যে ওইখানকার পুরুষগুলো নাকি অনেকগুলা বিয়ে বসে, বারো তেরোটা পর্যন্ত বিয়ে নাকি করতো আগে, এখনও নাকি তাদের এই অভ্যাসটা আছে। তো এই আলম হাসানের এই অভ্যাস, একটার পর একটা বিয়ে করা। বাইরে ভাই একদিন তো দেখলাম রাস্তার মধ্যে ধরে এক মহিলা বাচ্চা কোলে নিয়ে বিয়ে বসে বিয়ে বসে বেডিরে বউ দাবি করতে গেছে, বেডিও একদম পায়ের থেকে জুতা খুলে ফিরাই দিয়েছে আলম হাসান রে। একটা ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা দেখছেন কিনা জানায়েন। তো ওই ভিডিওটা দেখছে, ওই ভিডিও ওই ভিডিওটাও শর্মিলার বিয়ের আগে মনে হয়, পরে না যেই যে ওমা সবাই পোস্ট করতেছে এটা আলম হাসান, যেই যে পুরো আলম হাসান ওই মহিলারা রাস্তায় যায় জোর করে ধরছে যে তুই আমার কাছে বিয়ে বসে তা তোমার সংসার করছ, এখন তুই কই যাইতেছ? এখন ওই মহিলা কয় তুই কিসের স্বামী, তুই আমার কিসের স্বামী, দিছে জুতা ফিটানি। আছে ভিডিওটা আমার কাছেও আছে, বিভিন্ন জায়গায় মানুষ পোস্ট করছিল। তো এই বেটার হয়েছে এই চরিত্র ভাই, তাই বলে এরকম একটা মহিলার বিয়ে করে নিয়ে আসবে? অথচ কিন্তু এই এই বেড়া শর্মিলারে নিয়ে খুব সুন্দর করে জীবনযাপন করতে পারতো, সংসার করতে পারতো সুখে শান্তিতে। তো ওই শর্মিলাকে সে পালতে পারে নাই। একদিন লাইভে এসে বলতেছে যে মহিলার সাথে শর্মিলার সাথে আমি কয় এই মেয়ের সাথে আমি সহবাস করতে গেলেও মেয়ে কান্নাকাটি করে। তো তুই হয়েছে বুড়ো একটা ধামরা আর মেয়ে হয়েছে বয়স কম। যদি তাকে এখন যেটা বিয়ে করছে এটা তো বুড়ি, এটা তো পাক্কা খেলাড়ি, এটা তো বিভিন্ন জায়গায় খেলিয়ে আইছে, এই জন্য গায়ের উপরে পড়বো ঝাঁপা ঝাঁপাই যাবে। তো এর তো সময় দেওয়া দরকার ছিল, এর বয়স কম ছিল, তো এর তো সময় দেওয়া দরকার ছিল। এবং এই মহিলারা যে ভালোবাসা দেখাইছিল এই ভালোবাসাটা শর্মিলারে দেখাইলে ইয়ে হইতো। আর শর্মিলারে এরকম বদনাম করাটাও দরকার ছিল না আলম হাসানের। এখন এই শর্মিলাকে বদনাম করতে যাই এখন নিজের এই বোর যে নোংরা অতীত সব চলে আসতেছে পাবলিকের সামনে। যাই হোক, আজকের মতো ভিডিও শেষ করলাম। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।